তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন অ্যান্ড আপনাদের দয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টে আছে মাত্র 1100 টাকা অ্যান্ড আজকে আমরা 1100 টাকা দিয়ে ভালো একটা প্রফিট করার চেষ্টা করব। তো চলুন আর কোনো কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো দেখেন আজকে কিন্তু রকেট মোটামুটি ভালোই উঠতেছে, তো আশা করি একটা ভালো প্রফিট আজকে করতে পারবো। তো প্রথমে আমি খুব একটা বেশি রিস্ক নিব না, 70 টাকা দিয়ে একটা বেট প্লেস করে দিলাম। তো এইটা আমি টার্গেট রাখতেছি একদম 4x-এ। এখন দেখি আমাদের কপালে কী আছে, আমরা জাস্ট টার্গেটটাই রাখতে পারি, বাট বাকিটা আমাদের হাতে অতটা নাই, বাট আমরা যতটুকু এক্সপিরিয়েন্স অনুযায়ী আর কি নিতে পারি। তো দেখেন এটা 3x-এ আসছে অ্যান্ড 4x-এ আশা করি একটুর জন্য যে গেল না, যাক ফাটাই দিছে, সমস্যা নেই। যেহেতু ওটা 4x-এ যায় নাই, সামনে একটা যাবে আশা করি, সো সমস্যা নেই, আমি আস্তে আস্তে খেলি। 100 টাকা দিয়ে আবার একটা নিয়ে নিলাম অ্যান্ড 100 টাকা দিয়ে যেহেতু নিছি, এটা টার্গেট আমি কত রাখা যায়, যেহেতু আজকে অ্যামাউন্ট একটু ভালোই আছে, একটু টার্গেট বড়ই রাখবো, 5xই রাখি। এখন দেখি যায় কিনা 5x-এ, আশা করি চলে যাবে যে ওরা উঠতেছে, বাট একটুর জন্য ফাটাই দিছে, যাক সমস্যা নাই। 100 টাকা দিয়েও যেহেতু লস গেছে, আমি হচ্ছে 500 টাকা দিয়ে একটা নিয়ে নিলাম। অ্যান্ড এখানে আমি একটু কনফিডেন্সলি নিতে পারি, কারণ এর আগে যেহেতু বেশ কয়েকটা লস গেছে, আমি আসলে বুঝতে পারতেছি এখন একটা উড়াল দিবে বড় সড়ো। তাও আমি বেশি টার্গেট নিব না, 2x গেলে উঠাই ফেলার চেষ্টা করবো। অ্যান্ড এই যে দেখেন চলে আসছেন, এটা আমি উঠাই ফেললাম অ্যান্ড আবার কিন্তু ভালো একটা প্রফিট আমি করে ফেলছি। সো দেখেন আমাদের যা লস গেছিলো তা তো উঠে আসছেই, প্লাস আমাদের 1100 টাকা নিয়ে আসছিলাম, ইতিমধ্যে আমাদের অ্যাকাউন্টে 1500 টাকার উপরে হয়ে গেছে। সো ভাই দেখেন আমি কিন্তু লস করছি ঠিকই, বাট সুন্দর মতো কিন্তু আবার কাম ব্যাক করে প্রফিটও করে ফেলছি। তো একটু বুঝে শুনে মাথা খাটাই খেলতে পারলে প্রফিট করা সম্ভব, এখান থেকে অনেক সম্ভব। তো দেখেন আমি 20 টাকা দিয়ে আবার নিলাম। এখন 20 টাকা দিয়ে নেওয়ার কারণ কি? কারণ হচ্ছে দেখেন এর আগে কিন্তু আমরা ভালো একটা শুট দিছি অ্যান্ড এর আগেও আমরা দেখতে পাইছি যে অনেকগুলোই ভালোই উড়াল দিছে, বাট আমাদের টার্গেট বেশি থাকার কারণে আমরা হচ্ছে প্রফিটটা করতে পারি না। বাট এখন যেহেতু এতগুলো উড়াল দিচ্ছে, এখন একটা ফাটাইতে পারে, বাট তাও এটা ফাটায় না, এটা আমরা প্রফিট করে ফেলছি। কিন্তু সামনে ফাটানো শুরু করবো, এটা আমার এক্সপিরিয়েন্স অনুযায়ী আমি বলতে পারি। তো এখন আমি খুব একটা বেশি রিস্ক নিব না, অল্প অল্প অ্যামাউন্টে নিব। সো 20 টাকা দিয়ে যেহেতু এটা প্রফিট করছি অ্যান্ড সামনে যদি ফাটানো শুরু করে তাহলে কিন্তু আমাদের লস হয়ে যেতে পারে, কারণ ক্রাশ এমনই করে, ধরেন ফাটায় ফাটায় আবার উড়াল দেয় উড়াল দেয়, হঠাৎ করে ফাটায় দেয়। তো আমরা একটু দেখে শুনে এটা খেলবো। সো তার কারণে হচ্ছে এটা আমি বেশি রিস্ক নিব না, 25 টাকা দিয়ে আবার একটা নিয়ে নিলাম। অ্যান্ড এটা হচ্ছে আমি টার্গেট বেশি না, 3x রাখতেছি, কারণ এখন বেশি টার্গেট রাখলেই মারা খাবো, এটা আমি বুঝতে পারতেছি, ঠিক আছে। কারণ এখন ফাটানোর একটা সময় আসতেছে, যেহেতু বেশ কয়েকটা উড়াল দিছে। তো দেখি এটা এখন কতটুকু যায়, বাট দেখেন এটাও ফাটাই দিছে, কোনো সমস্যা নাই। 30 টাকা দিয়ে আমি হচ্ছে আবার একটা বেড প্লেস করে দিলাম। অ্যান্ড এটা দেখি কতটুকু উড়াল দেয়। এটাও যদি লস যায় আমি আস্তে আস্তে হচ্ছে মারবো, কারণ এখন একটা লস যাওয়ার সম্ভাবনা আছে। সো আমরা এই বিষয়টা একটু ভালো করে হ্যান্ডেল করব। বাট দেখেন এটাও কিন্তু ফাটাই দিছে 3x নিচে। অ্যান্ড আমি আবার কি করবো, এখন 10 টাকা বাড়াইয়া 40 টাকা দিয়ে আবার একটা বেড প্লেস করে দিলাম।
সো দেখেন আমি কিন্তু বেশ কয়েকটা প্রফিট করার পরেও অতটা লোভ করতেছি না। অনেকে আছে কি ধরেন একটা বড় সড়ো শুট দেওয়ার পরে বলে যে প্রফিট তো হয়েই গেছে, এখন একটু বড় বড় অ্যামাউন্ট নেই, পরে দেখা যায় যে সে লস করতে করতে মানে ফকির নিয়ে হয়ে যায়। তো এইগুলো করা যাবে না ভাই, মাইন্ডটা আপনার কন্ট্রোলে রাখতে হবে, আপনার ইমোশন কন্ট্রোল কইরা ইমোশন বুঝা সিরিয়াসলি খেলতে হবে। আপনি ছলছাতুরি কইরা খেললে হবে না, তাহলে আপনি মারা এখান থেকে খাবেন ভাই, এটা শিওর, ঠিক আছে। তো দেখেন ভালো কিন্তু একটা প্রফিট আমরা করছি অ্যান্ড এখন ভালো একটা উড়াল দিচ্ছে। তো ভালো অবস্থায় যেহেতু ক্রাশ আছে, আশা করি আমার মতো আপনারাও ভালো একটা প্রফিট করতেছেন ইদানিং। অ্যান্ড দেখেন এটা পুরো 29x পর্যন্ত গেছিলো। সো আমিও বেশি রিস্ক নিচ্ছি না, ছোটো ছোটো অ্যামাউন্ট দিয়ে নিচ্ছি। সো এটা আমি 20 টাকা দিয়ে নিলাম, কারণ ভাই এতগুলো উড়াল দেওয়ার পরে অনেকে মনে করে যে প্রফিট দিবে, বাট আসলে দেয় না, আবার ফাটানো শুরু করে। দেখেন এই যে আমি বলতেছিলাম না, এই হবে মাত্র হচ্ছে সময়টা শুরু হয়েছে। তো দেখেন আমি হচ্ছে ছোটো ছোটো অ্যামাউন্ট দিয়ে নিব, যেহেতু এখন ফাটাইতেছে। 30 টাকা দিয়ে আবার একটা নিছি। অ্যান্ড এই দেখেন এটাও ফাটাই দিছে, পরপর দুইটা 2x নিচে ফাটছে। জাস্ট কাউন্ট কোড কইরেন, ঠিক আছে। এখন হচ্ছে আমি 40 টাকা দিয়ে আবারটা মাইরে দিলাম। তো এইটাও যদি ফাটায় তাহলে পরপর তিনটে যদি 2x নিচে ফাটায়, দেন কিন্তু আমরা ভালো একটা অপরচুনিটি পাবো শুট দেওয়ার জন্য। এখন দেখি এই দেখেন এটাও কিন্তু ফাটাইছে 2x নিচে। সো আমি হচ্ছে 50 টাকা দিয়ে আরোটা নিয়ে নিলাম। অ্যান্ড দেখি এটা ফাটায় কিনা। অ্যান্ড এটা যদি ফাটায় পরের বার একটা বড় সড় শুট নিব, এটা আমি বলে দিলাম। দেখি এটা কতটুকু যায়। আমার মনে হচ্ছে 2x নিচে ফাটাবে, বাট না, ভালোই উড়াল দিচ্ছে। তো এখন এটা উঠাইতেছি না, 4x গেলে উঠাবো। এই যে 4x চলে আসছেন, এটা আমি উঠাই ফেললাম। অ্যান্ড দেখেন কিছুক্ষণ পরে কিন্তু আবার একটা বুম শুট দিয়ে দিছি। অ্যান্ড আমাদের অ্যাকাউন্টে 1700 টাকা হয়ে গেছে। সো অনেকক্ষণ পরে এখন একটা বড় শ্যুট আমি দিতে চাচ্ছি। সো 200 টাকা সেট করে একটা বেট করে দিলাম। অ্যান্ড এটা দেখি কতটুকু টার্গেটে আমরা উঠাইতে পারি। 200 দিয়ে যেহেতু নিচ্ছি আমি, এটা কম হলেও কত নেওয়া যায়, 3x কাছাকাছি একটা টার্গেট নিতেছি। এখন দেখি কতটুকু যায়। এই যে দেখেন 3x কাছাকাছি চলে আসছেন, এটা আমি উঠাই ফেললাম। অ্যান্ড আমরা কিন্তু আবার একটা বড় সড়ো শ্যুট দিয়ে দিছি অনেকক্ষণ পরে। আর আপনারা যারা আমাদের প্রোমো কোড সম্পর্কে জানেন না ভাই, তাদেরকে আমি একটু জানাই দিই। আপনারা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রোমো কোড BB7K লেখা আছে। সিম্পলি আপনার কিছু করতে হবে না। আপনার যদি অন্য কোনো অ্যাকাউন্ট খোলা থাকে আগে, তাহলে ওইটা বাদ দিয়া নতুন একটা অ্যাকাউন্ট খুলে নেন আমাদের প্রোমো কোড BB7K দিয়া। এখন বলি এটা দিয়ে অ্যাকাউন্ট খুললে হচ্ছে আপনাদের কি কি মানে আপনারা কোন কোন সুযোগ সুবিধা পাবেন। ধরেন আপনি আমাদের অ্যাকাউন্ট মানে আমাদের প্রোমো কোড BB7K use করে হচ্ছে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করলেন। এখন আপনি যখন ক্র্যাশ গেম প্লে করতে যাবেন, দেখবেন যে প্রত্যেকটা বিমান কিন্তু আপনার প্রচুর পরিমাণে উড়াল দিচ্ছে অ্যান্ড আপনার প্রফিটের পরিমাণ কিন্তু অনেকটা বেড়ে যাবে। অ্যান্ড 2x নিচে ফাটে ভাই খুবই কম আমাদের প্রোমো কোডে। অনেকক্ষণ পর পর দেখবেন যে হয়তো বা 2-3টা ফাটতে পারে 2x নিচে, বাট ম্যাক্সিমাম হচ্ছে উড়াল দিবে।
আর হচ্ছে আমাদের প্রোমো কোডটা যেহেতু সম্পূর্ণ ভেরিফাইড অ্যান্ড অফিসিয়াল, এইটা ইউজ করে যদি আপনি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেন এবং সেই অ্যাকাউন্টে ডিপোজিট বা উইথড্র করেন, আপনি জাস্ট খুবই ফাস্ট করতে পারবেন। জাস্ট কয়েক মিনিটও লাগবে না ভাই, কয়েক সেকেন্ডের মধ্যে হচ্ছে আপনি ডিপোজিট উইথড্র করতে পারবেন। আর কোনো সমস্যা হলে অবশ্যই আমরা তো হেল্প অবশ্যই করব। তো দেখেন কথা বলতে বলতে বেশ কয়েকটা লস করে ফেলছি, কোনো সমস্যা নেই। এখন হচ্ছে আমরা লসটা কাভার করে ফেলবো। সো 200 টাকা দিয়ে আবার একটা বেট নিয়ে নিলাম। এখন এটা তো আমি 200 টাকা দিয়ে নিছি, এইটা হচ্ছে টার্গেট বেশি না, 3xই রাখতেছি অ্যান্ড দেখি কতটুকু যায়, আশা করি চলে যাবে। এই দেখেন 3x চলে আসছে না, আমি এটা উঠাই ফেললাম। দেখেন ভাই আবার একটা বোম শুট, মানে বোম শুটের পর বোম শুট আজকে, ঠিক আছে। সো ক্রাশ ইদানিং ভালো একটা অবস্থার মধ্যে কিন্তু আছে। তো চলেন এখন আমরা আর একটা বড় সড়ো শুট দিব 500 টাকা দিয়া। সো 500 টাকা দিয়ে শ্যুটটা নিয়ে নিলাম। অ্যান্ড এটা টার্গেট আমি কত রাখবো বলেন? টার্গেট খুব একটা বেশি রাখবো না, যেহেতু 500 দিয়ে নিছি, মোটামুটি 2x কাছাকাছি গেলে হচ্ছে উঠাই ফেলবো। অ্যান্ড এই যে দেখেন চলে আসছেন, এটা আমি উঠাই ফেললাম। অ্যান্ড দেখেন আমরা কিন্তু আজকে 1100 নিয়ে আসছিলাম, আমাদের অ্যাকাউন্টে ইতিমধ্যে 2300 টাকা হয়ে গেছে। সো আজকে আর আমি বেশি রিস্ক নিচ্ছি না, আজকে যা প্রফিট করছি এটি আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।